আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। তো আসলে আজকের ভিডিওতে আমি শুধু কিছু কথা বলতে চাই। তো আমাকে যারা বলতেছেন যে আমি আগের মতন বাড়িতে থাকতে যেভাবে সুন্দর সুন্দর ভিডিও দিতাম এরকমভাবে ভিডিও দিতে পারতাছি না, বা এরকম ভিডিও দেওয়ার জন্য যারা আমার বলতাছেন, তো আসলে বিষয়টা হইতাছে আমি একটা নতুন দেশে আসছি। এই দেশের পরিস্থিতি, পরিবেশ, আইন কানুন বুঝতে বুঝতে আমার অনেক দিন লেগে যাবে। তো আমি আসলে এই দেশের কিছু নিয়ম কানুন না বুঝে আমি যে কোনোভাবে যে কোনো জায়গায় গিয়ে ভিডিও করে লাইলাম, এইটাতে দেখা গেছে প্রশাসনিক সমস্যা হইলে আমি বাড়িতেও চলে যাইতে হইতো। এই জন্য আমি সব জায়গায় বিশৃঙ্খলা না কইরা সব জায়গায় আমি নিয়ম কানুন না বুঝা ভিডিও এতদিন বানাই নাই। তো আস্তে ধীরে আমি এই জায়গার আইন কানুন নিয়ম সব কিছু জায়গাটাকে চিনতাছি বা ডিসিপ্লিনগুলো বুঝতাছি। তারপরে ইনশাল্লাহ আমি যখন কাজে যোগ দিব তখন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারলাম ইনশাল্লাহ। তো এই জন্য এতদিন আমি তেমন ভিডিও দিতে পারি নাই, তো আসলে এটার জন্য আমি দুঃখিত। তো ইনশাল্লাহ আমি আশা করব আগের মতন দেশে থাকতে যেরকমভাবে আপনারা এই সুন্দর সুন্দর ভিডিও দিতাম এরকমভাবে আবার ভিডিও দিব ইনশাল্লাহ। তো এই সবাই ধৈর্য ধরেন আর ইনশাল্লাহ আমি যাতে কাজ পাই এই জন্য দোয়া করেন। তো আসলে অনেকে আমার কাজের কথা জিজ্ঞেস করেন যে আমি কাজ পাইছি কিনা বা কাজ এখন করি কিনা। তো এই বিষয়টা হইতাছে আমি এই দেশে আসার পরে এই দেশে আমরা যখন এই দেশে নতুন আসি তখন এই দেশে আমরা এই ভিজিটিং ভিসার মতন 3 মাসের এই সফর বিষয়ে আসি সবাই, প্রত্যেকের ফ্রি ভিসাটা এমন হয়। তো এই দেশে আসার পরে তারপরে এই দেশে একটা ওয়ার্ক পারমিট হিসেবে আকামা বানান লাগে। তো এই জন্য আকামা বানাইতে কিছুদিন সময় লাগে। তো আমি আসার পরে এখন পর্যন্ত আমার আকামা হয় নাই, আর 4-5 দিন বা 6-7 দিনের ভিতরে ইনশাল্লাহ আমার আকামা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আকামা হওয়ার পরে এই আকামাটাই হইতাছে আমার ওয়ার্ক পারমিট, মানে আমার কাজ করার অনুমোদন। তো এই আকামার পরে আমি কাজ করতে পারবো ইনশাল্লাহ। আর এখন আকামা ছাড়া কোনো জায়গায় কাজ করতে পারতাম না। তো এই জন্য আর কি আমি এই রুমেই থাকতে হইতাছে, বাইরে এত একটা বেশি বাইরে হই না, কারণ এখন যদি যে কোনো ঝামেলা হয় তাহলে দেশে চলে যাইতে হবে। এই জন্য আমি তেমন ভিডিও ক্রিয়েট করতে পারি না। তো ইনশাল্লাহ আকামা পাওয়ার পরে আমি যখন কাজে যোগ দিব তখন আশা করি ইনশাল্লাহ দেশের মতন আবার ওই সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। তো সেই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আকামাটা পাওয়া যায়। আর যারা আমার কাজ নিয়ে মানে বলতেছেন যে কাজ পাইনি নাকি না, এটা নিয়ে যারা টেনশন করতেছেন, তো কোনো টেনশনের দরকার নাই, ইনশাল্লাহ কাজ হবে। আমি যেহেতু দেশের থেকে কাজ শিখে আসছি, আমার যে কাজ জানা আছে এই কাজ যদি পাই তাহলে করবো, আর নাইলে খালি বাড়লি অন্য কাজ যেটা পাই এটাই করবো ইনশাল্লাহ। তবে আমি আশা করি আমি ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংয়ের কাজ শিখে আসছি, আমি প্লাম্বিংয়ের কাজ পাবো এমন ধারণা আমার আশা আছে ইনশাল্লাহ। আমি এখন আকামা পাই নাই, ইনশাল্লাহ আগামী 6-7 দিনের ভিতরে আকামা পাইয়ে যাবো, তখন থেকে আমি কাজে যোগ দিব ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। অনেকে দেখতেছি যে বিদেশ আসার পরে আমি খেয়াল করলাম যে আমার কাছে কিন্তু কতজন ফলোয়ার আসে, কতজন ফলোয়ার আনফলো দিয়ে দেয়, এগুলো কিন্তু আমার কাছে নোটিফিকেশন আসে। তো আমি খেয়াল করলাম যে বিদেশ আসার পরে আমার পেজের থেকে কিছু ফলোয়ার উঠে গেছে গা, মানে তারা আনফলো দিয়ে দিছে। কিন্তু এটা কেন হইলো আমি বুঝতেছি না, হয়তো বা বিদেশ আসার পরে আমি তেমন ভালো ভিডিও বানাইতে পারতাছি না, এই জন্য হইতে পারে। তো যদি এটাই হইতে তাহলে আপনাদের কাছে অনুরোধ, কেউ আনফলো দিয়েন না ইনশাল্লাহ। আজকে হয়তো বা আসলে 30টা 20টা যদি ভিডিও বানাই, 20টা ভিডিও ভালো হইব এমন কোনো কথা না। আমার ভুল হইতেই পারে, আমি একজন মানুষ আর আমি একজন ছোট মানুষ, তো এখন আমার ভুল হইতেই পারে। তো আপনারা আমার যদি ভুল হয় তাহলে কমেন্টে বলে দিয়েন যে ভাই এরকম ভিডিও আমরা আশা করি না, এরকম ভিডিও দিবা না, বা ভিডিও ভালো না হইলে বলবেন, তাহলে পরবর্তীতে একটা না একটা ভালো হইব ইনশাল্লাহ। তো সব ভিডিও ভালো হইব, সব ভিডিও আপনারা মন মতন হইব এমন নাও হইতে পারে, কারণ আমার মাইন্ড সেট আপ, আমার ধারণা, আপনারা ধারণা ভিন্নও হইতে পারে। তো সুতরাং সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন, সবাই আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকে ভিডিও যেমন তেমনই হোক, আগামী দিন ইনশাল্লাহ ভিডিও ভালো হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তীতে কোনো একটা সুন্দর ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।